হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সকলের? তো আজকে হচ্ছে দেখাবো কিভাবে আপনারা সঠিকভাবে Firebase প্রজেক্টটা তৈরি করবেন। তো আগের ভিডিওতে হচ্ছে দেখাইছিলাম যে কিভাবে আপনারা মনিট্যাগটা টেলিগ্রাম বটে অ্যাড করবেন। তো আপনারা অনেকেই ফায়ারবেসটা সঠিকভাবে অ্যাড করতে পারেন নাই, যার কারণে হচ্ছে অনেকের ইরোর আসছে। তো আপনাদের ব্রাউজার আসে Firebase কনসোল লিখে সার্চ দিলে এরকম একটা অপশন আসবে। তো এটাই আসার পরে এই যে ফার্স্ট যে অপশন দেখতে পাচ্ছেন, এই যে এটা, এখানে একটা ক্লিক দিবেন। আর আপনার হচ্ছে এই ফায়ারবেসটা দিয়ে টেলিগ্রাম বট, যে কোনো ওয়েবসাইট বা আপনার অ্যাপ, সমস্ত কিছুর ডাটাটা সেভ করে রাখতে পারবেন, মানে সম্পূর্ণ কন্ট্রোল। তো এখানে এসে আপনাদের প্রজেক্টের নেম দিবেন যে কোনো কিছু। তো আমরা তো টেস্ট দিয়ে দিচ্ছি, যেহেতু আপনাদের শুধু বানিয়ে দেখাবো ডেমো হিসেবে। তো এখানে একটা নাম দিবেন, নামটা ব্যাপার না, আপনারা যে কোনো কিছু দিতে পারেন। তো এখানে আপনারা নাম দিয়ে নিচে দেখতে পাচ্ছেন আইএসপেক্ট নামের একটা অপশন পাবেন, এইখানে দিয়ে কন্টিনিউতে দিবেন। তো আপনারা ফায়ারবেসটা সঠিকভাবে তৈরি করবেন। ফায়ারবেসটা ঠিকঠাক হলে হচ্ছে আপনাদের টেলিগ্রামের মিনি অ্যাপটা সঠিকভাবে তৈরি হয়ে যাবে। তো এখান থেকে আপনারা এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নিচে আইএসপেক্টে দিবেন। তো এখানে ইউনাইটেড স্টেট আছে, আমরা বাংলাদেশ দিয়ে নেবো এখান থেকে। তো দেওয়ার পরে নিচে দেখতে পারবেন ক্রিয়েট প্রজেক্ট নামের একটা অপশন, তো এখানে দিয়ে দিবেন। তো আপনারা ফায়ারবেসটা সম্পূর্ণ ঠিকঠাক মতো করে নেবেন, কারণ এই ফায়ারবেসটা দিয়ে হচ্ছে আপনাদের যত ইউজার আছে, ব্যালেন্স বা যা যা আছে সমস্ত কিছু কিন্তু এই ফায়ারবেসেই সেভ হবে। আপনি যে অ্যাপ, ওয়েবসাইট বা বট বানান, যাই বানান, এই ফায়ারবেসেই কিন্তু সব সেভ হবে। তো এটা ঠিক মতো করে নেবেন। তো Firebase প্রজেক্টটা যখন তৈরি হবে তো এরকম একটা অপশন আসবে। তো আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন আমার মতো। তো এই যে দেখতে পাচ্ছেন বিল্ড নামের একটা অপশন পাবেন, তো এই বিল্ডে একটা ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পারবেন রিয়েল টাইম ডাটাবেস নামের একটা অপশন আছে। তো আপনারা শুধু এইটা অন করবেন, যেহেতু আমরা টেলিগ্রাম বটের জন্য তৈরি করতেছি তো আমাদের এটাই দরকার। আর আপনারা যারা হচ্ছেন যে কোনো একটা অ্যাপ বা ওয়েবসাইট বানাবেন, তারা ওই যে এখান থেকে অথেন্টিকেশন নামের একটা অপশন আছে, এটা অন করবেন। এটা দিয়ে মূলত হচ্ছে লগ ইন করতে গেলে অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে লগ ইন হবে। আমাদের এই লগ ইনেরটার দরকার নেই, যেহেতু আমরা টেলিগ্রাম আইডি অটো লগ ইন হবে, তো তার জন্য আমরা শুধু রিয়েল টাইম ডাটাবেসটা আনবো। তো রিয়েল টাইম ডাটাবেস আসার পর এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ডাটাবেস নামের একটা অপশন আসছে। তো সিম্পলি আপনারা এটা একটা ক্লিক করে দেবেন। তো আমাদের এই রিয়েল টাইম ডাটাবেসটাই দরকার।
তো এইখানে দেওয়ার পর হচ্ছে আপনাদের এইখানে দেখতে পাচ্ছেন লোকেশন সিলেক্ট করতে বলতেছে। তো এইখান থেকে আপনারা হয় ইউএস দিবেন, নাহলে সিঙ্গাপুর দিবেন, এই দুইটার যে কোনো একটা দেবেন। তো আমি আপাতত ইউএসই দিচ্ছি। তো এইখানে দেওয়ার পরে নেক্সটে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন স্টার্টিং টেস্ট মোড, তো এইখানে একটা ক্লিক করবেন। আর আপনারা যারা হচ্ছেন টেলিগ্রাম বট থেকে ইনকাম করতে চান, মানে মনিটাকের অ্যাড শো করে, তারা আমার আগের ভিডিওটা দেখে আসেন, ওইখানে full A to Z guide দেওয়া আছে। তো ওইখানে ইনেবল করে দিবেন টেস্ট মোডটা দিয়ে। তো একটু লোড হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডাটাবেসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে মেন কাজ এটার রুলস, এটার রুলস দিলেই আমাদের কাজ শেষ আপাতত। তারপর হচ্ছে আমরা এপিআই কি বা যা যা আছে সমস্ত কিছু বের করব। তো এখানে রুলসে ক্লিক করবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন রুলস, তো এইখানে এটা কেটে আমাদের টেলিগ্রাম গ্রুপে এটা রুলস পেয়ে যাবেন, ওইটা জাস্ট কপি করে এখানে এসে পেস্ট করে দেবেন। তো এখানে পেস্ট করে দেওয়ার পর উপরে দেখতে পারবেন পাবলিশ নামের একটা অপশন, তো ওইখানে একটা ক্লিক করে দিয়ে রুলসটা সেভ হয়ে যাবে। তো আমাদের ফায়ারবেজের ডাটাবেজের রুলসটার কাজ শেষ। তো এখন হচ্ছে আমরা এপিআই কিটা বের করব। এর জন্য দেখতে পাচ্ছেন উপরে যে সেটিং নামের অপশন, এই প্রজেক্ট সেটিং, এখানে একটা ক্লিক করবেন। তো এটাই দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে যে অনেকগুলো অপশন আসছে, একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইকন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোডিংয়ের যে লোগোটা আছে মানে আইকন, তো এই আইকনে একটা ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আপনার অ্যাপের নাম চাইবে, তো আপনারা যে কোনো নাম দেবেন। তো আমি টেলিগ্রাম বট দিয়ে দিচ্ছি আপাতত। তো এইটাই দিয়ে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার অ্যাপ নামের একটা অপশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন দেওয়ার পর আমাদেরকে তারা এপিআই কি বা যা যা আছে সমস্ত কিছু কিন্তু দিয়ে দিছে। তো আপনাদের মূলত এটারই কাজ। তো এটা হচ্ছে আপনাদের নোট বা যে কোনো একটা জায়গায় সেভ করে রাখবেন। তো এটার অ্যাক্সেস দিয়েই কিন্তু মূলত আপনাদের ফাইলগুলো সেভ থাকবে। তো এটা কপি করে যে কোনো এক জায়গায় সেভ করে রাখবেন। আর এগুলো হচ্ছে কাউকে দিবেন না, এটা দিয়ে হচ্ছে তারা আপনাদের অ্যাপটা কন্ট্রোল করতে পারবে। তো এখান থেকে এটা সেভ করার জন্য আমরা নোটে সেভ করে রাখবো। তো আপনাদের এখান থেকে দরকার হবে, দেখতে পারছেন এই যে এপিআই কি লেখা আছে, এইখান থেকে এই যে মেসেজ সেন্ডার আইডি, এই মেসেজ সেন্ডার আইডি এই পর্যন্তটা হচ্ছে দরকার হবে। তো এইখান থেকে দিয়ে নেক্সটে দিবেন, আবারও নেক্সটে দিয়ে কন্টিনিউতে দিয়ে দেবেন। তো আমাদের ফায়ারবেসটা কিন্তু সঠিকভাবে তৈরি হয়ে গেছে। তো আপনার এই এপিআই কিটা টেলিগ্রাম বটের যে ফাইল আছে ওইখানে দিলেই কাজ শেষ।
তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের ফায়ারবেজের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। তো আপনারা শুধু রিয়েল টাইম ডাটাবেসটাই অন করবেন, যারা টেলিগ্রাম বটে মনিট্যাগ অ্যাড করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।